হাদিসের কিতাবের নাম সহিহুল বুখারী, হাদিস নাম্বার 1894 নাম্বার হাদিসের বর্ণনা। হাদিসের রাবি হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহর রাসূল থেকে বর্ণনা করেছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আসিয়ামু জুন্নাহ, রোজা এটা হচ্ছে তোমাদের জন্য ঢাল স্বরূপ। রোজা এটা হচ্ছে তোমাদের জন্য ঢাল স্বরূপ। এখন বর্তমানে বোঝানোর জন্য বলি, রোজা এটা হচ্ছে তোমাদের জন্য বুলেট প্রুফ জ্যাকেটের মতো। যেরকম একটা মানুষ বুলেট প্রুফ জ্যাকেট যদি গায়ের ভিতরে পরিধান করে, তাহলে শত্রুর কোনো বুলেট এসে তার বুককে জারজা করে দিবে না। কোনো ব্যক্তি যদি বুলেট প্রুফ জ্যাকেট পরিধান করা থাকে, তাহলে ওই ব্যক্তি শত্রুর হামলার থেকে নিরাপদ হয়ে যায়। অনুরূপভাবে রোজা হচ্ছে একজন মানুষের জন্য ঢাল স্বরূপ। যখন মানুষকে, রোজাদারকে জাহান্নামের আগুন ধাওয়া করবে, এই রোজার ঢালের কারণে জাহান্নামের আগুন রোজাদারকে স্পর্শ করতে পারবে না। আল্লাহর রাসূল আরো বলেন, ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াজহাল, সুতরাং তোমরা কোনো প্রকারের অশ্লীল কাজ করার মাধ্যমে এবং কোনো মূর্খ আচরণ করার মাধ্যমে তোমাদের ঢালকে নষ্ট করে দিও না, তোমাদের বুলেট প্রুফ জ্যাকেটটাকে নষ্ট করে দিও না। আল্লাহর রাসূল বলেন, ওয়া ইনিমরাউন কাতালাহু আও শাতামাহু, যদি কোনো ব্যক্তি তুমি রোজা থাকা অবস্থায় তোমার সাথে ঝগড়া বিবাদ করে অথবা তোমাকে গালিগালাজ করে, তাহলে তুমি বলে দিবা, আনা ইন্নি সাইমুন, শুনে রাখো আমি রোজাদার, এই রোজা রেখেছি, আমি তোমার সাথে ঝগড়াও করব না এবং তোমাকে গালিও দেব না। মানুষ যখন অনাহারে থাকে, পেটের ভিতরে যখন খাবার না থাকে, তখন মানুষের মেজাজ এমনিতেই খারাপ হয়ে যায়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুন্দর বলে দিলেন, শোনো রোজাদার ব্যক্তিরা, তুমি তো ঝগড়া করবাই না, তুমি তো কাউকে গালি পর্যন্ত দিবা না। যদি তোমার সাথে কেউ ঝগড়া করে অথবা তোমাকে গালি দেয়, তাহলে তুমি বলবা আমি রোজাদার, রোজা অবস্থায় আমি তোমার সাথে ঝগড়াও করব না, তোমাকে আমি গালিও দেব না।
আল্লাহর হাবিব আরো বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাখলুফু ফামিস সাইম আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসকি ইয়াতরুকু তাআমাহু ওয়া শারাবাহু ওয়া শাহওয়াতাহু মিন আজলি। মুসলমান ভাইরা রে আমার, একজন রোজাদারের মর্যাদা কেমন? আল্লাহর রাসূল বলেন, রোজাদার ব্যক্তি যখন দিনের বেলায় একটা সময় পর্যন্ত, 10 ঘন্টা পর্যন্ত, 9 ঘন্টা পর্যন্ত যখন সে খাবার থেকে বিরত থাকে, যখন সে পানীয় পান করার থেকে বিরত থাকে, যখন সে তার বৈধ স্ত্রীর সাথে মিলামিশা করার থেকে বিরত থাকে, এই খানা পিনা থেকে বিরত থাকার কারণে তার মুখের ভিতরে একটা দুর্গন্ধ সৃষ্টি হয়। আল্লাহর রাসূল বলেন, এই যে রোজাদারের মুখের ভিতরে এক ধরনের দুর্গন্ধ সৃষ্টি হয়, এই দুর্গন্ধটা আল্লাহ তাআলার চাইতে, আল্লাহ তাআলার কাছে মেশক আম্বরের যেই সুঘ্রাণ রয়েছে তার চাইতেও বেশি প্রিয়। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, আসসিয়ামু লি ওয়া আনা আজজি বিহি। শুনে রাখো, রোজাদার ব্যক্তি রোজা শুধুমাত্র আমার জন্য রেখেছে, আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে রোজাদারের বিনিময় প্রদান করে থাকি। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, একটি হাসানাকে আল্লাহ তাআলা বৃদ্ধি করতে করতে 10 পর্যন্ত বাড়িয়ে দেয়।